নমস্কার, জয় মা তারা দর্শক বন্ধু, আপনার দোকানে ক্রেতা কম, সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনি দোকানে বসে থাকেন, আপনার দোকানের এক টাকাও বিক্রি নেই। বিক্রি আগে ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে, কিংবা কোনো মানুষ আপনার আশেপাশের কোনো দোকানের মালিকের কিংবা কারো নজরে আপনার ব্যবসার ক্ষতি হয়ে গেছে। আগে ব্যবসাটা খুব ভালো চলতো, এখন চলছে না। আপনি দিন দিন ব্যবসার দ্বারা বারবার অর্থের ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা দেনা হয়ে গেছেন মার্কেটে, শোধ করতে পারছেন না। আপনি চাইছেন আপনার ব্যবসাটাকে নতুন করে আবার সেই পুনরায় ভালো জায়গায় একটা প্রতিষ্ঠিত করতে। তাহলে আজকের এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখুন, কারণ শুধু আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার দোকান হতে পারে, যারা বাড়িতে বসে ব্যবসা করছেন তাদের জন্য বলছি, তাকের উপরে, শুধু তাকের উপরে, যেখানে তাক থাকে সেই তাকটার উপরে বিশেষ এই জিনিসটি রেখে দিলেই আপনার দোকানে কাস্টমার আসতে বাধ্য। দর্শক বন্ধু, কি সেই জিনিস, কখন রাখবেন, কিভাবে রাখবেন, টোটালটা বলবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আজকে বিশেষ করে বলবো, শুনুন, শাস্ত্রে অনুযায়ী যদি আপনি ধরেন দোকানের তাক কিংবা কাউন্টার, এটা লক্ষ্মীর প্রবেশ কিংবা লক্ষ্মীর প্রবেশ দ্বার বলা হয় দর্শক বন্ধু। এই খানগুলো কিন্তু লক্ষ্মী থাকে। তাই এখানে যখন আপনি এই জিনিসগুলি রাখবেন না, তখন আপনার দোকানের মধ্যে একটি শুভ শক্তি ঘোরাঘুরি করবে কিংবা পরিচালনা হবে। কি করবেন আপনি, বিশেষ করে দেখবেন যে কোনো বৃহস্পতিবার জিনিসটা শুরু করবেন, বৃহস্পতিবার দেখে, বৃহস্পতিবার সকাল সকাল, যত সকালে পারবেন সকাল সকাল আসুন আপনার দোকানে, স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া জামা কাপড় পরে, পরিষ্কার জামা কাপড় পরে চলে আসুন। কি করবেন, আসবার আগের দিন একটি ছোট সাইজের পিতলের বাটি, একদম ছোট সাইজের, পিতলের বাটি জোগাড় করুন, অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে 10-5টা দানা থাকে সেরকম চাল জোগাড় করুন, কাঁচা চাল। একটি আস্ত এলাচ জোগাড় করুন আর অল্প পরিমাণে গঙ্গা জল জোগাড় করুন। এবার শনি কিংবা মঙ্গলবারের দিন আপনি স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরুন। পরিষ্কার জামা কাপড় পরে দোকানে চলে আসুন। আপনার দোকানের তাকটা একটু ভালো করে, যেই জায়গাটা রাখবেন সেই তাকটা একটু ভালো করে পরিষ্কার করে নিন, যাতে ধুলো কিংবা ঝুল এগুলো কিছু না থাকে। পরিষ্কার করে নিলেন। পরিষ্কার করে নিয়ে সেই বাটিটার মধ্যে, যে বাটি কাঁসার ছোট বাটিটার কথা বলেছিলাম, সেই বাটিটার মধ্যে 5টি গুণে, একদম গুণে 5টি চালের দানা, কাঁচা চালের দানা 5টি দিয়ে দিন। একটি এলাচ দিয়ে দিন, অল্প পরিমাণে একদম গঙ্গা জল, অল্প পরিমাণে গঙ্গা জল দিয়ে দিন। তারপর তাকের উপর, যে জায়গাটা দেখা যায় সেরকম তাকের উপরে আপনি এই বাটিটি শুদ্ধ রেখে দিন। আর মনে মনে আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, আপনার ব্যবসার উন্নতি হোক, সেটি কামনা করুন দর্শক বন্ধু। দেখবেন এই টোটকাটা আপনি যখন করবেন, আপনার দোকানের মধ্যে একটি ভালো পরিবেশ সৃষ্টি হবে। ধীরে ধীরে কাস্টমার আপনার দোকানে নিজের থেকে চলে আসবে, আপনার ডাকতে হবে না দর্শক বন্ধু। মনে রাখবেন, মূলত টোটকা বিশ্বাস এবং ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে আপনি ফল পেতে বাধ্য। দর্শক বন্ধু, আমার এই চেষ্টা যদি আপনাদের একটু কাজে লাগে এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে, একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম এবং চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।